আজ আমি আপনাদের বলবো ভগবান শিবের সম্পর্কে প্রচলিত কয়েকটি মিথ্যে, যেগুলি আজও মানুষের রটনা করে চলেছে। কিন্তু আজ আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত মিথ্যের উপর থেকে পর্দা তুলব এবং এটাও বলবো এই ঘটনাগুলির পেছনে কি আছে আসল সত্যি। বন্ধু, Odvut Othocho Bastab এর আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মাতা সতী আর মাতা পার্বতীর স্বামী সদাশিব হওয়ার কারণে তাকে শিবও বলা হয়ে থাকে। আমি সেই শঙ্করের কথা বলবো যাকে মহাদেবও বলা হয়ে থাকে। ভগবান শঙ্করের সম্পর্কে এমন কিছু কথা রটনা করা হয় যা প্রচণ্ড অপমানজনক। এগুলো হলো সেই সব মানুষের দোষ যারা না চিনে বা না জেনে ভগবান শঙ্কর সম্পর্কে এইসব কথা ছড়িয়ে থাকে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক সমাজে ভগবান শঙ্কর সম্পর্কে কি কি মিথ্যা প্রচলিত আছে। সবচেয়ে প্রথম প্রচলিত মিথ্যে কথাটি হলো শিবলিঙ্গ একটি লিঙ্গের প্রতীক। কিন্তু বাস্তবে আসলে শিবলিঙ্গ কি? বন্ধুরা, সবথেকে দুঃখের কথা হলো এই যে বহু মানুষ কলিযুগে যোনি এবং মনুষ্য লিঙ্গের মতো করে শিবলিঙ্গকে আকৃতি দিয়ে তার ছবি ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে পোস্ট করতে থাকে এবং তা নিয়ে নানান রকম ইয়ার্কি আড্ডাও মেরে থাকে। কিন্তু এর পেছনে কি সত্যি আছে চলুন জেনে নেওয়া যাক। শিবলিঙ্গের অর্থ হল ভগবান শিবের আদি অনাদি স্বরূপ, শূন্য আকাশ, অনন্ত ব্রহ্মাণ্ড ও নিরাকার পরম পুরুষের প্রতীক হওয়ার জন্য একে লিঙ্গ বলা হয়েছে। যেমন ভগবান বিষ্ণুর প্রতীক হল শালগ্রাম শিলা, ঠিক তেমনই ভগবান শিবের প্রতীক হল এই শিবলিঙ্গ। এর আকৃতি আমাদের আত্মার জ্যোতির মতো হয়ে থাকে। সাথে আজকের মডার্ন সায়েন্সের সায়েন্টিস্টরা এটা মনে করেন যে শিবলিঙ্গ হলো একটি নিউক্লিয়ার আর্ট রিয়্যাক্টর। এছাড়াও তারা মনে করে শিবলিঙ্গের মধ্যে সম্পূর্ণ ব্রহ্মাণ্ড লুকিয়ে আছে। তো এরপর থেকে কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে শিবলিঙ্গ কি, তাহলে আপনি স্পষ্ট বলবেন শিবলিঙ্গের অর্থ হল ভগবান শিবের আদি অনাদি স্বরূপ, যা কখনো সৃষ্টি হয়নি আর যা কখনো ধ্বংস হবে না এবং যাকে উৎপন্ন করা যাবে না। পরের মিথ্যাটি যা আজকালকার যুবকেরা বেশি রটিয়ে থাকে তা হল ভগবান শঙ্কর নাকি ভাং বা গ্যাজা সেবন করেন। তো এর জবাব দেওয়ার মতো কোনো ভাষা আমার কাছে নেই। শিবপুরাণ সহ এরকম কোনো গ্রন্থের কোথাও উল্লেখ নেই যে ভগবান শঙ্কর ভাং বা গাঁজা ইত্যাদি প্রকার মাদক সেবন করে থাকেন।
বহু লোকে তো ভগবান শঙ্করের এমন ছবিও বানিয়ে ফেলেছে এবং হোয়াটসঅ্যাপ, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে ফেলেছে, যেখানে দেখা যাচ্ছে ভগবান শিব হুক্কা টানছে। এই সব কিছুই ভগবান শিবকে অপমান করার সমান। এর ফলে সাধারণ মানুষের কাছে ভগবান শিবের যে চিত্র তা খারাপ হচ্ছে। আসলে এর পেছনেও একটি বিশেষ কারণ আছে। আপনারা হয়তো সকলেই জানেন যে সমুদ্র মন্থনের সময় অমৃত এবং বিষ দুটোই উঠেছিল। তখন অমৃত পরে উঠেছিল, বিষ আগে উঠেছিল। আর এই বিষ যদি গোটা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে যেত তাহলে সমস্ত ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেত। তাই তখন ব্রহ্মাণ্ডকে রক্ষার দায়িত্ব পড়েছিল ভগবান শিবের উপর। তখন ভগবান শঙ্কর তার কণ্ঠে এই বিষকে ধারণ করেন, যার জন্য তাকে নীলকণ্ঠ বলা হয়ে থাকে। কিন্তু কখনো কখনো তার কণ্ঠে বিষের প্রভাবে যদি জ্বালা উৎপন্ন হতো তখন তিনি চন্দনের প্রলেপ লাগাতেন, না হলে ভাং সেবন করতেন, যাতে করে তার গলা কিছুটা শীতল হয়। তাছাড়া কোথাও উল্লেখ নেই যে শঙ্কর গাঁজা, ভাং বা হুক্কার সেবন করতেন। তো বন্ধুরা, এটা হলো একটি প্রচলিত মিথ্যে। এছাড়াও আরও একটি প্রশ্ন যা আজকালকার মানুষ জিজ্ঞাসা করে থাকে তা হলো, ভগবান শঙ্কর কি জানতেন না যে গণেশ পার্বতীর পুত্র ছিল? তাহলে তিনি জেনে শুনেও কেন গণেশের মাথা কেটে ফেললেন? এরপর তিনি যখন জানতে পারলেন তখন গণেশের দেহে হাতির মাথায় কেন বসালেন? আর ভগবান শিব যদি নিজেই না জানতেন যে গণেশ তার পুত্র, তাহলে তাকে দেবতাই বা বলা হয় কেন? চলুন আজ এর উত্তরে দেওয়া যাক। কিন্তু এর উত্তর জানতে গেলে ভগবান শিবের সম্পূর্ণ চরিত্র জানাটা অত্যন্ত জরুরি। এই জন্য ওনার জীবনের লীলা কথাটি বলা হয়েছে। লীলা হলো এমন একটি বিষয় যেখানে তিনি সমস্ত কিছুই জেনে থাকেন, তবুও তিনি সাধারণ মানুষের মতোই জীবনের সমস্ত খেলা খেলে থাকেন। লীলা কোনো নাটক বা কাহিনী নয়, এটা হলো একটি ঘটনাক্রম যার রচনা স্বয়ং প্রভু করে থাকেন এবং যেখানে তিনি নিজে স্বয়ং অংশও নিয়ে থাকেন। উনি ভবিষ্যতের ঘটনাকেও নিজেই সঞ্চালিত করে থাকেন। আসলে ভবিষ্যতের ঘটনাকে নিজের মতো করে ঘটানোই হলো লীলা। যদি ভগবান শিব এরকম না করতেন তাহলে গণেশ প্রথম পূজনীয় দেবতা হতেন না, আর দেবতাদের মধ্যে তার স্থানও হতো না। উদাহরণস্বরূপ অন্য আর একজন দেবতার কথা বলা যেতে পারে। ভগবান শ্রীরাম জানতেন যে কি ঘটনাক্রম হতে চলেছে, কারণ তিনি সাক্ষাৎ বিষ্ণুর রূপ ছিলেন। তিনি জানতেন মৃগরূপে আসা রাক্ষস আসলে কে ছিল, কিন্তু মাতা সীতার আবদার তিনি কিছুতেই ফেলতে পারেননি। তখন তিনি লক্ষ্মণকে মাতা সীতার পাহারায় রেখে মৃগের সন্ধানে বের হন।
সেই রকমই ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি কাউকেই হত্যা করছো না, এরা তো আগে থেকেই সকলে আমার দ্বারা মৃত্যু লাভ করেছে, এখন তো শুধু একটা খেলা চলছে। বারবারিকের কাছ থেকে যখন মহাভারতের বর্ণনা শুনতে চাওয়া হয়েছিল তখন তিনি বলেছিলেন, আমি তো শুধু কৃষ্ণের দ্বারা দুপক্ষের যোদ্ধাকে মরতেই দেখেছি। এইভাবে বলা হয় যে সহদেব প্রথম থেকেই মহাভারতের পরিণাম সম্পর্কে জানতেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে চুপ থাকার জন্য বলেছিল। এটাই তো হলো আসলে লীলা। অনেকের মধ্যেই এই প্রশ্ন আছে যে শিব পার্বতী কি আদম আর ইভ? যদিও ভগবান শঙ্করকে আদিদেব বলা হয়ে থাকে। শিবের দুজন পুত্র, তারা হলো কার্তিক আর গণেশ। এই রকমই আদমেরও দুই পুত্র, ক্যান আর হাফিজ। ক্যান দুষ্টু আর হাফিজ ভালো। কিন্তু পার্বতীকে কেন ইভ মনে করা হয়? কিছু বিদ্বান ব্যক্তি মনে করেন স্বয়ম্ভু মনু আর শতরূপাই আদম আর ইভ ছিল। ভগবান শিবের প্রথম বিবাহ হয়েছিল রাজা দক্ষের কন্যা সতীর সাথে, যে আগুনে আত্মাহুতি দিয়েছিলেন। তারপর দ্বিতীয় বিবাহ করেন পর্বতরাজ হিমালয়ের কন্যা উমার সাথে, যাকে পার্বতীও বলা হয়ে থাকে। আর পার্বতীর থেকেই শিবের এক পুত্র প্রাপ্ত হয়। যদিও ভগবান শিবের দুজন পুত্র ছিল, একজন কার্তিক, অপরজন গণেশ। আপনারা সকলেই কার্তিক এবং গণেশের উৎপত্তি কিভাবে হয়েছিল তা জানেন, তাই আমি এই যুক্তির বিরোধিতা করছি। আমার বদ্ধমূল ধারণা শিব এবং পার্বতী আদম এবং ইভ অবশ্যই নয়। এরপর হলো একটি বিশেষ প্রশ্ন, যেটি ভীষণ ব্যঞ্জনাত্মক। প্রশ্ন হলো, ভগবান শঙ্করই কি মহেশ, রুদ্র, মহাকাল এবং ভৈরব? তো চলুন বন্ধুরা, এর উত্তর আমি আপনাদেরকে দিই। তো প্রথমেই বলে রাখি, হিন্দু ধর্মের সম্পর্ক বেদের সঙ্গে। পুরাণে যে ত্রিদেবের উল্লেখ আছে সেখানে মহেশকেই ভগবান শঙ্কর বলা হয়ে থাকে। বেদে রুদ্রের কথা বলা আছে। বেদের সব কাহিনী পুরাণে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে এবং সকলকেই শেষে ভগবান শিবের সঙ্গেই মিলিত করা হয়েছে। চলুন এ বিষয়ে আমরা একটু বিস্তারিত জানি। শিব, শঙ্কর, মহাদেব এরা সবাই একজনই। ইনি হলেন মহাদেব শঙ্কর। মানুষ বলে থাকে শিব, শঙ্কর এবং মহাদেব হলেন আলাদা আলাদা। অজ্ঞানতাবশত অনেক মানুষই শিব এবং শঙ্করকে একজনেরই আলাদা আলাদা স্বরূপ বলে মনে করেন, কিন্তু আসলে দুজনের প্রতিমা আলাদা আলাদা আকৃতির হয়ে থাকে। শিবকে সব জায়গায় তেজস্বী রূপে দেখানো হয়ে থাকে, আবার অনেক জায়গায় শঙ্করকে শিবলিঙ্গের ধ্যানরত অবস্থায় দেখানো হয়ে থাকে। বন্ধু, ভগবান শিব সম্পর্কে আপনার মতামত কি সেটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।